আজকে দেখাবো রেডমি শাওমি সকল ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কীরকম আর বাংলায় কনভার্ট করলে কত টাকা আসে সম্পূর্ণ এক এক করে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো Saudi Arabia এর রেডমি শাওমি সকল ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কীরকম সম্পূর্ণই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আমি এখন চলে যেতেছি সরাসরি মার্কেটে। তো চলুন মার্কেটে যাওয়া যাক। তো আমি সরাসরি চলে আসলাম রেডমি শাওমির মার্কেটে। তো এই মার্কেটটার নাম নেস্টো। তো নেস্টো থেকে আপনাদেরকে ফোনগুলো দেখাবো। তো প্রথমে আপনাদেরকে আমি রেডমি এই নতুন ফোনটা দেখাই। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কম সেটা দেখাই। তো আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়, একটু রেড কালার দেখা যাইতেছে কিন্তু অনেকটাই কিন্তু ক্লিয়ার আপনারা দেখতে পারবেন। তো ক্যামেরাটা কিন্তু অসাধারণ আপনারা দেখতে পাচ্ছেন। এই ফোনটা সফটওয়্যার আপডেটগুলো দেখাই যদি আপনারা দেখতে পারবেন। তো এখন আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই। ফোনটার ব্যাকপার্টটা কিন্তু দুইটি ক্যামেরা কিন্তু একটি ফ্ল্যাশ লাইট, দেখতে কিন্তু কালারটা মোটামুটি অনেকটাই ভালো ছিল। তো এই ফোনটার এখন আমরা ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটার মডেল ছিল Redmi Note thirty Pro five G. এই ফোনটার র্যাম দেখতে ছিল বারো জিবি প্লাস বারো জিবি র্যাম ছিল, পাঁচশো বারো জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল এক হাজার চারশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে সাতচল্লিশ হাজার নয়শো আশি টাকার মতো আসে।
তো চলুন রেডমি বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আমি প্রথমে সামনে ক্যামেরাটা দিয়ে দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যেতেছে। রেডমি ফোনের কিন্তু ক্যামেরাগুলো কিন্তু এখনকার আপডেটগুলো কিন্তু অসাধারণ আপনারা দেখতে পারবেন। আর মোবাইলের কোয়ালিটিও কিন্তু অসাধারণ। তো আপনারা দেখতেই পারলেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যেতেছে আমাকে। আমি কিন্তু সামনে ক্যামেরাটা দিয়ে দিলাম। আর সফটওয়্যার আপডেটগুলো যদি আপনাদেরকে দেখাই আপনারা দেখতে পারবেন সফটওয়্যার আপডেটগুলো কিন্তু মোটামুটি অনেকটাই ইউনিক। তো আমি আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই। ব্যাকপার্টটা কিন্তু পুরাই আগুন আপনারা দেখতে পারবেন। ডিজাইনটা কিন্তু ক্যামেরার অসাধারণ ছিল।
বিশেষ করে গোলাকারের ক্যামেরা ডিজাইন কিন্তু অসাধারণ লাগে। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল রেডমি ফোরটিন সি। এই ফোনটার র্যাম দেখতে ছিল eight G B plus eight G B RAM ছিল, দুইশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার একশো ষাট মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফোর জি। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল তিনশো উনপঞ্চাশ রিয়াল সৌদি রিয়াল, বাংলায় কনভার্ট করলে এগারো হাজার একশো আশি টাকার মতো আসে।
তো চলুন রেডমি বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আমি প্রথমে আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিব। তো আপনারা দেখতে পারবেন কতটুকু পরিমাণ আমাকে ক্লিয়ার দেখা যাইতেছে। আমি কিন্তু সামনে ক্যামেরা দিয়ে দিলাম। রেডমি ফোনের কিন্তু ক্যামেরা ডিজাইনটি কিন্তু অসাধারণ আপনারা দেখতে পারবেন। ক্যামেরার ভিডিও কোয়ালিটি, ফটো কোয়ালিটি কিন্তু অসাধারণ ছিল। আর সফটওয়্যার আপডেটগুলো কিন্তু আগের মতোই। তো আমি আপনাদেরকে যদি এখন ব্যাকপার্টটা দেখে, ব্যাকপার্টটা কিন্তু অসাধারণ আপনারা দেখতে পারবেন। ক্যামেরা ডিজাইনটাও কিন্তু অসাধারণ। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটার মডেল ছিল রেডমি এ থ্রি। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল তিন জিবি প্লাস তিন জিবি র্যাম ছিল, চৌষট্টি জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফোর জি। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল দুইশো উনষাট রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশের মোট করলে আট হাজার দুইশো অষ্টআশি টাকার মতো আসে। তো কম বাজেটের ভিতরে কিন্তু রেডমি এই ফোনগুলো কিন্তু অসাধারণ। তো চলুন বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আমি সামনে ক্যামেরা দিয়ে দিলাম, আপনারা দেখতে পারবেন কতটুকু পরিমাণ আমাকে ক্লিয়ার দেখা যেতেছে। আমি ফেস ক্যামেরা দিয়ে দিলাম। তো সফটওয়্যার আপডেটগুলো কিন্তু অসাধারণ আপনারা দেখতে পারবেন। তো এখন আপনাদেরকে যদি ব্যাকপার্টটা দেখাই, ব্যাকপার্টটা কিন্তু কোয়ালিটিফুল কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, ইউনিক একটা কোয়ালিটি, আর ডিজাইনটা কিন্তু ক্যামেরার বিশেষ করে কিন্তু অসাধারণ ছিল। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটার মডেল ছিল রেডমি এ ফাইভ। এই ফোনটার র্যাম দিক দিয়ে ছিল চার জিবি প্লাস চার জিবি র্যাম ছিল, একশো আঠাশ জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফোর জি।
এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল তিনশো উনিশ রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ মূল্য করলে দশ হাজার দুইশো আট টাকার মতো আসে।
তো চলুন বাকি ফোনগুলো দেখাই। তো এটা হলো xiaomi আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো প্রথমে আপনাদেরকে আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাকে কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। xiaomi ফোনের কিন্তু ক্যামেরার কোয়ালিটি ফুল কিন্তু এখন অসাধারণ, আর সফটওয়্যার আপডেটগুলো কিন্তু অসাধারণ আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে যদি আমি ব্যাকপার্টটা দেখাই, ব্যাকপার্ট কিন্তু চারটে ক্যামেরা আর কালার ডিজাইনটা কিন্তু অসাধারণ। বিশেষ করে xiaomi ফোনের কিন্তু আপডেটগুলো এখন কিন্তু অসাধারণ, এক কথায় বলতে গেলে পুরাই কিন্তু আগুন। তো এখন আমরা এই xiaomi ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটার মডেল ছিল xiaomi fourteen T Pro five G। এই ফোনটার র্যাম দিক দিয়ে ছিল বারো জিবি প্লাস বারো জিবি র্যাম ছিল, পাঁচশো বারো জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি।
এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল দুই হাজার দুইশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ মূল্য হলো তিয়াত্তর হাজার পাঁচশো আশি টাকার মতো আসে।
তো চলুন xiaomi বাকি ফোনগুলো দেখাই। তো এইটা হলো xiaomi আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাবো। তো আমি প্রথমে আমি সামনে ক্যামেরাটা দিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ক্যামেরাটা দিলে কতটুকু পরিমাণ আমাকে ক্লিয়ার দেখা যেতেছে। তো ক্যামেরা কিন্তু xiaomi ফোনের কিন্তু অসাধারণ ভাই, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিও কোয়ালিটি, ফটো কোয়ালিটি কিন্তু অসাধারণ ছিল, আর সফটওয়্যার আপডেটগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখন যদি আপনাদেরকে আমি ব্যাকপার্টটা দেখাই, ব্যাকপার্টটা কিন্তু পুরাই আগুন, আপনারা দেখতে পারবেন। চারটি ক্যামেরা কালার ডিজাইনটা কিন্তু গ্লাস মারতেছিল। এখন আমরা এই xiaomi ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটার মডেল ছিল xiaomi fourteen T five G। এই ফোনটার র্যাম দিক দিয়ে ছিল বারো জিবি প্লাস বারো জিবি র্যাম ছিল, পাঁচশো বারো জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি।
এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল এক হাজার ছয়শো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ কনভার্ট করলে চুয়ান্ন হাজার তিনশো আশি টাকার মতো আসে।
তো চলুন রেডমি বাকি ফোনগুলো দেখা যাক। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আপনারা দেখতে পারবেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায় এই ফোনটির কিন্তু বিশেষ করে কিন্তু ক্যামেরা কোয়ালিটি ফোন কিন্তু অসাধারণ আপনারা দেখতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়, আর বিশেষ করে কিন্তু সফটওয়্যার আপডেটগুলো কিন্তু অসাধারণ ছিল। তো এখন আপনাদেরকে যদি আমি ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টটা কিন্তু পুরাই আগুন আপনারা দেখতে পারবেন। ক্যামেরা কোয়ালিটি ফুল কিন্তু অসাধারণ ছিল, আর হোয়াইট কালার ছিল, গ্লাস মারতেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটার মডেল ছিল Redmi Note fourteen Pro five G। এই ফোনটার র্যাম দিক দিয়ে ছিল বারো জিবি র্যাম ছিল, দুইশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার একশো দশ মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি।
এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল এক হাজার একশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ আটত্রিশ হাজার তিনশো আশি টাকার মতো আসে।
তো চলুন রেডমি বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আমি প্রথমে আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিব। তো আমার সামনের ফেসটা কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যাইতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। রেডমি এই ফোনটা দিয়ে ভিডিও শ্যুট, ফটোশ্যুট কিন্তু আপনারা অসাধারণভাবেই করতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যেতেছিল। তো এই ফোনটা কিন্তু পিচার কিন্তু ক্যামেরা ডিজাইন কিন্তু অসাধারণ ছিল। তো এখন আপনাদেরকে যদি ব্যাকপার্টটা দেখাই, ব্যাকপার্টটা ক্যামেরা ডিজাইন কিন্তু বিশেষ করে কিন্তু অসাধারণ এক কথায় বলতে গেলে। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটার মডেল ছিল Redmi Note fourteen Pro plus five G. এই ফোনটার র্যাম দেখতে ছিল বারো জিবি র্যাম ছিল, পাঁচশো বারো জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার একশো দশ মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি।
এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস হলো এক হাজার পাঁচশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ করলে একান্ন হাজার একশো আশি টাকার মতো আসে।
তো চলুন রেডমি বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যেতেছে। তো আমি সামনের ক্যামেরাটা দিয়ে দিলাম। তো ক্যামেরা কিন্তু রেডমি ফোনের কিন্তু অসাধারণ, আর সফটওয়্যার আপডেটগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই। ব্যাকপার্টটা কিন্তু ব্ল্যাক কালার ছিল, দুইটি ক্যামেরা ছিল আর একটি ফ্ল্যাশ লাইট ছিল। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটার মডেল ছিল Redmi Note fourteen five G. এই ফোনটার র্যাম দিক দিয়ে ছিল eight G plus eight G B RAM ছিল, দুইশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার একশো দশ মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি।
এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল সাতশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ করলে পঁচিশ হাজার পাঁচশো আশি টাকার মতো আসে।
তো চলুন রেডমি বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আমি প্রথমে সামনে ক্যামেরাটা দিয়ে দেবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যেতেছে।
আর রেডমি ফোনের কিন্তু ক্যামেরা কোয়ালিটি কিন্তু এখনকার ভার্সনগুলোর কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পারবেন। তো আপনাদেরকে এখন ব্যাকপার্টটা দেখাই। ব্যাকপার্টে কিন্তু দুইটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট, আর ক্যামেরার ডিজাইন কিন্তু বিশেষ করে অসাধারণ ছিল। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটার মডেল ছিল রেডমি নোট ফোরটিন। এই ফোনটার র্যাম দেখতেছিল eight G plus eight G B RAM ছিল, দুইশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার পাঁচশো মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফোর জি।
এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল ছয়শো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ করলে বাইশ হাজার তিনশো আশি টাকার মতো আসে।
তো চলুন রেডমি বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আমি প্রথমে সামনে ক্যামেরাটা দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণে আমাকে ক্লিয়ার দেখা যেতেছে। তো আমি প্রতিটা ক্যামেরায় কিন্তু ফেস ক্যামেরা দিতেছি।
আর ব্যাকপার্টের ক্যামেরা
আরও অসাধারণ। আর প্রত্যেকটা মোবাইলের কিন্তু ক্যামেরা কোয়ালিটি কিন্তু রেডমি ফোনের অসাধারণ ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে যদি ব্যাকপার্টটা দেখাই, ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন দুইটি ক্যামেরা ছিল, একটি ফ্ল্যাশ লাইট ছিল, আর দেখতে কিন্তু অসাধারণ কোয়ালিটি ছিল। তো এখন আপনাদেরকে ফিচার সম্পর্কে জানাবো।
এই ফোনটার মডেল ছিল রেডমি নোট থার্টিন। এই ফোনটার র্যাম দেখতে ছিল এইট জিবি র্যাম ছিল, দুইশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফোর জি।
এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল ছয়শো উনসত্তর রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ একুশ হাজার চারশো আট টাকার মতো আসে।
তো চলুন রেডমি বাকি ফোনগুলো দেখি। তো এইটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আমি প্রথমে সামনের ক্যামেরাটা দিয়ে দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ আমাকে ক্লিয়ার দেখা যেতেছে।
আর এই ফোনটার
সফটওয়্যার আপডেটগুলো কিন্তু আগের ফোনগুলোর মতোই। তো এই ফোনটা যদি আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই তাহলে কিন্তু আপনারা দেখতে পারেন ব্যাকপার্টটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে ছিল, আর দুইটি ক্যামেরা ছিল গ্লাস মাতে ছিল, বিশেষ করে কালারটা কিন্তু অসাধারণ ছিল। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল রেডমি থার্টিন সি। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল eight G plus eight G B RAM ছিল, দুশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল সাতশো উনপঞ্চাশ রিয়াল সৌদি রিয়াল, বাংলা করলে তেইশ হাজার নয়শো আশি টাকার মতো আসে।
তো এই ছিল আজকের Saudi Arabia এর সকল xiaomi রেডমি নতুন ফোনের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আপনারা কোন ফোনের ভিডিও চান।